ও মা গো মা, কি জুতা পরছো, সুন্দর হয়েছে।
এটা আমারই জুতা বলবো না।
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ
গরমের মধ্যে আমার ভালো হয়নি।
না ফাঁকা আছে তো, খালি নিচে। সারা
কনার মা যাবি আর তোর বাপিরা কিসে যাবি?
অটোতে যাই তাহলে, কর্নার মা নিয়েই চলো যাই, আমরা অটোতে যাই। হ্যাঁ ওই যে মার হইলো মামা শ্বশুরের ছেলের নাকি, মা নাতির, সরি মামা শ্বশুরের নাতির তানজিলার বিয়েতে আসছিল পুরো পরিবারে।
একদম আসে ওরা সবসময়
আর ওর এমনিও দাওয়াত দিলে আসে। ওই যে মারা গেল না, দেখলেন গেলাম যে তার নাতি
দাওয়াত দিলে এমনি। বড় মামা শ্বশুরের 3 নম্বর সওয়ালের সওয়াল, ও এমনিও আসে।
মামা। হ্যাঁ
ওই যে এটি কি ওই যে নুরুল হক ড্রাইভারের জামাই?
ওই যে ইয়ে ঈশ্বরদী
না না না, এটি হচ্ছে ওই যে তিলিপপুর আনোয়ার মেম্বার, বাবলু মেম্বার এক বাড়ি ফেলেছিলি, ওই সেই তার সেই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ওই হইল।
মানে
টিস্যু নেওয়ার দরকার ছিল, টিস্যু নেওয়া নাই তুমি?
আমি কি তোমার মতো
তা চাও তুমি নিচে যাও, তা আমার মতো না দিলে
তালা মারবো নাকি ওরা আসবে?
তাহলে তো একই হইলো। হ্যাঁ ওরা আসবে কি, ওরা তো পাঞ্জাবি পরছে নাকি?
ও ওই কাঁঠাল একটা নিচের কাঁঠাল ফাটিয়ে সেরে বেড়া হয়ে গেছে নিচেরটা।
তা না তোমার ছেলে আবার।
আমি যা করছি ভাবি যে একটা বেলা ইঁদুর খাইতে পারি আমার লেগে
হ্যাঁ টিস্যু নিচে দেখেন না সিররা আমার শাশুড়ি, আমি তো তাও নেই নাই, আমার শাশুড়ি তাও নিচে স্মার্ট কত দেখেন।
দুইবার মনে করে দিলাম।
ও আমার বারবার বলতেছে টিস্যু নেন টিস্যু নেন, টিস্যু খুঁজে পাইলাম না।
ধরো
আর লাগবে না,
ফ্রেশ ডানেন, ওইটি ফেলে দেন।
ওটু ফেরে
লিপস্টিক বলে গইলা যেতেছে।
সমস্যা কি, খায়ালিয়েন।
ওরা আসলে কি যাবো একসাথে? তালা মারবো নাকি তোমার সওয়ালের ড্রেস বদলাতে হবে?
না না শাল যা পড়ছে এই শাল পাঞ্জাবি পরে যাবো।
আর সওয়ালের বাপ
শালের বাপ মনে পড়তে পারে, আমি জানি না। কারণ দেখছো তোমাকে সুন্দর লাগতেছে বলতেছে সবাই।
কাকে কি বলে তবে?
জামাটা
এক কথায় ওয়াও লাগছে।
না, এই কালারটা সুন্দর লাগে।
এই কালার সব কালারে আর সাদাও আছে। এই যে তোমার এটা
দাঁত খাতে যাচ্ছে
আবার খাবা, আবার দিলাম।
কোনা
মামা শ্বশুরের বাড়ি, বড় মামা শ্বশুরের বাড়ি।
ঈদ উপলক্ষে দাওয়াত
লিপস্টিক খায় ফেলছো?
আল্লাহ আল্লাহ, এগুলো
না, ওর ছেলের বিয়ে, আমার
এই
কথা
রবির ছেলের বিয়ে
একবার টান্দা খুলিয়ে হেলাইছে।
কালকে।
যাও ওঠো।
গাড়িওয়ালার পরে ওঠে নেই, সমস্যা নাই। গাড়িওয়ালার পরে ওঠে নেই।
তো এই জোরতেছে
দাও বসো, তুমি কোলে উঠে বসবা।
গাড়ি চালাচ্ছে।
বাতাসে পিছন নিয়ে চলে যাচ্ছে। নামলাম, দাঁড়ান।
এদিক দিয়ে নাই, ওদিক দিয়ে নাই।
হ্যালো, হাই, তোমরা কি গাড়িতে আসছো? প্রাইভেট কারে আসছো
রাত্রে আসি না এখনো। হ্যাঁ, প্রাইভেট কারে এই
না? সে গাড়ি কোথায় রেখেছো?
সামনে পার্কিং করি।
পার্কিং করে আসছো? এই যে এখানে খাওয়া হচ্ছে। খাও বেবি, খাও।
অল্প অল্প করে খাও মা।
খাও। কোথায় গরম? কোথায় গরম? আমি এসে দিব, আমি খাওয়াই দিই আমার বেবিটারে। বিসমিল্লাহ। এই জামা পরে যাচ্ছে, জামার থেকে ফেলে দাও।
এই
এই দেখেন
কার খাওয়া দাওয়া শেষ? খাচ্ছ নাকি? খাওয়া দাওয়া শেষ হইলো? খাওয়া দাওয়া আমি বলতে পারি আমার শেষ।
খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, ওই যে মুখে নিয়ে আইছে।
হ্যাঁ, এটা তো খাওয়ার প্রমাণ যে খাইছি।
এই যে আরো আছে, অনেক আছে।
কিছু চাই থাক বাবা, অত সামনে থেকে দেখান লাগবে না, না মানুষ বোঝে যে আমি মফিজ। ঠিক আছে, আমার ছেলে আবার ক্যামেরা মুখের কাছে এনে দেখাচ্ছে। মা আর পোলা এত যে মেয়ে, ওরে দেখেন রে আল্লাহ, সব টাকা নতুন টাকা আপনার ভাবির কাছে।
ঈদ বকশিস দিবি।
আর খাইতে পারতেছেন, অনেক বেশি মিষ্টি।
দাও আমার কাছে দাও, দাও।
দাঁড়ান,
এই যে এদিকে।
এই আরেকটা দেখি, সানগ্লাস কই?
তাবি এখন
আতো তো যাও তোমরা একটু তিশা যাও।
হ্যাঁ যাবো আমরা, একটু পানি খাবো।
যাও দেখতে হোক মা।
না মার সাথে যাও,
না আমি যাবো না,
দোয়া করবো।
এই তো পানি খাও। তাহলে আসছো বউ দেখতে যাবো না কেন?
ছেলের খাবার আমার হাতে দিলাম, হাত ধোয়া খাচ্ছে ছেলে মেয়ে খাওয়া না,
যাও।
দেখবো না, আমি বউ দেখবো না।
জমির বেটার বছর দেবো ওই বাড়িয়ে যে আমাদের ঘরে তোমার এই ঘর
হ্যাঁ দেখবা দেখবা, পানি আছে
ওই তাবিয়া কইতেছে বউ দেখবো না, দাদি বউ দেখ।
এই তো পানি, আমি বোতলে পানি খাতে পারবো না।
খাও।
এ ভিতর রনি বাড়ি কাছে তো শুনো দাদা ভাবি,
ও এটা বাড়ি করছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাবি আমার নাতি যে অন্যরকম হয়ে যাচ্ছে।
ও এটি আমার দাদা করতেছে।
আমার চানকে নিয়ে আলোচনা হচ্ছে।
ভালো, তাকে একটা কাজ এতদিন পরে করলো।
আর এটি তো সাহেব
ভালো হয়েছে এটা করছে না, খুবই ভালো হয়েছে। এখন কাকি
তো
দুই ভাই
আয়সা দেখা করা যাবে এখন।
এখন কি এই জায়গায় রেডি হয়েছে?
হ্যাঁ কি বাড়ি হ্যাঁ না না
রেডি হয়েছে মানে থাকার মতো হয়েছে? থাকছে না এই জায়গায়?
ভাড়া দিচ্ছ না কেমনি?
ভাড়া এখন ফুল কমপ্লিট হবে।
আর ওই সাপুর কতদিন মামা মামি আসছে দিয়েছি এখানে আসতে
ওই যে ঠিকই আছে, ভাড়া থাকলো।
হ্যাঁ ভাড়া দিয়ে
সিরিয়াল বাই সিরিয়াল বিল্ডিং করা হয়েছে, ভালো হয়েছে।
এই দেখো, এটা হলো এক দাদার, ওটা এক দাদার, ওটা এক দাদার, ওই দুটি হলো মানে ওই দুই দাদা একই মানুষ, দাদার ছেলেদের সাত সাবানের সব।
বুঝছি।
কি
তন্নিমা, তন্নিমা বলছে, তন্নিমা বলছে। ওর গলা নাই যে আমার গলা আছে যে, ওদের নতুন। এটাই তো বললাম, ওদের নতুন, তুমি বুঝতেছো না কেন? এই জন্য তোমার আমি বলে দিলাম, আমার সাথেই তো হবে এই জন্য। খাইছি। ওরে আল্লাহ, তুমি আমার বাড়িতে আসো যে আমি তোমার খাইতে দেবো। তুমি খাইছো না, আমার বাড়িতে গেলে আমি খাওয়াবো না। চলো রূপপুর যাই গে, দুইজনে দুইজনে মিলে যাই রূপপুরে। আমিও যাব, আমিও যাবো। যাবো যে যার মতো করে। এই যে আসো। আর যাবে সে মালয়েশিয়ায় জুতা পরে হ্যাঁ আবার কইতাছে।
দাঁড়া বাবা দাঁড়া, ভালোভাবে
আর অটো নিয়ে যাবো তার সিএনজি দিয়ে।
আমরা একটু রেস্ট নিলাম এখানে আইসা। এটা আরেকটা দাদির বাড়ি।
একটা দাদির বাড়ি, এটা হলো ছোট দাদির বাড়ি, আব্বার ছোট মামার বাড়ি।
হ্যাঁ, ও ছোট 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 দাদির বাড়ি এটা।
একটা সবার ছোট, তোমার মা শ্বশুরেরও ছোট ছিল।
এটা হলো আব্বার ছোট মামা।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
গেলাম দাদা,
এই দেখো কতগুলো আম।
যাবি না? তো সে গেছে সিএনজি আনতে, মা গেছে ওই যে বিয়ে যে বাড়িতে সেই বাড়িতে ঢুকছে দেখা করতে। মুরব্বি আছে একজন। আর তাবিয়া হলো বাড়ি বাড়ি বলতেছে ঘামাই যাচ্ছি মা, ঘামাই যাচ্ছি। আমিও দাঁড়ায় রয়েছি। আমারটা কিভাবে দেখাবো এই যে দেখেন।
কামাদাচ্ছি চলো বাড়ি।
চলো।
বাড়ি।
ঘুমাই ঠিক আছে?
আমার এর মধ্যে চাবি।
তাবিয়া ঘুমাই শিখেছে দেখেন,
তুমি না আমার কোলে না নিয়ে উপরে দেওয়া হবে মা পারে না।
তাবিয়া ঘুমাই শিখেছে। কোনটাকে লুকিয়ে যাওয়া যায় পেট ব্যথা, মাথা ব্যথা, কত ব্যথা করে তাবিয়া।
আর একটু উপরে দিয়ে আসো।
আরে থামো,
খুলে যাবো।
বা আমার দেখলাম
হ্যাঁ,
তাকায় আছে।
তাকাই থাকলে কি হবে? ও তো এখন কোলে আরামে ঘুমাইতে যাবে।
ঘুমাবে ঘুমাবে।
ও এখন জামাটা খুলি,
এই যে আসলাম আমরা।
এই যে তবে ঘুমাইতে এই লোকের লিগে হলো সব তামাশা, বুঝছো? না খুলে দি,
খোলাই আছে, ও জামা দিয়েও খুলতে পারে।
ব্যথা পাইছে রে তাবিয়া। গরমের দিনে বিয়ে খাওয়া মানে আজাব, বিশ্বাস করেন আমি এত হয়রান হয়েছি। আর মানে বাইরে না বের হইতে না বের হইতে কি হয়ে গেছে, আমাদের স্বভাব চরিত্র গেছে খারাপ হইয়া। যাই হোক, ঘরে ঢুকলাম, ফ্রেশ হবো তারপরে। তো বাসার থেকে মানে বাইরে থেকে আসার পরে অনেকটা রেস্ট নিছি, আগে নিজেকে ঠান্ডা করলাম। তারপরে আমাদের বাসা তো জানেন নিচতলায় যে ভাড়াটিয়া আছে একটু অল্প বয়সের, সে আবারও দৌড়ে এসে আমার কাছে, ভাবি মেহেন্দি দিয়া দেন। রিয়া নাম, এখন থেকে আমি আপনাদের রিয়া বললে বুঝতে পারবেন। রিয়া হলো আমার একটা ছোট্ট বোনের মতো। তো ও আসছে, বলতেছে ভাবি মেহেন্দি দিয়া দেন। আমি মনে মনে করলাম আমার মেহেন্দি তো আমি জানেন কলম দিয়া দাগায় দুগায় পোলাপাইন দিয়া দেওয়াই। আমার সব ডিজাইন হলো এই যে ওরা গো দেখাই দেই যে এমনি এমনি করে দিয়া দিবি, নাহলে আমার দামি দিম। যখন না পারে আমার দামি দিই না তখন দেওয়াই আমি বেশিরভাগই কাঁচা কাকি দিয়া দিতেছি, যদি মন মতো না হয় তারপর আমি দিই। তো যাই হোক, জানেন আমার মেহেন্দি দেওয়ার ডিজাইন কেমন। তো এখন ও বলতেছে কাকি বলেন কেমনে দিয়া দিব, আমাকে দে একভাবে দিয়া দে। আর ও যথেষ্ট পরিমাণ সুন্দর মেহেদি দিতে পারে, যেহেতু এখন শিখার একটা বয়স, ওর তো শিখার বয়স, প্লাস এমনি ও একটু হাতের কাজটা ভালো পারে। আপনি ওর তো চিনেনি, আমাকে ছায়া বিবি, এই যে আমাদের ছায়া বিবি। তো আর আমি বললাম তুই মেহেন্দির আর্ট ই কর, শিখ, ডিজাইন শিখ, আমি তোকে একটা পেজ খুলে দিব, বিভিন্ন জায়গার থেকে মানুষের অর্ডার আসবে। ঢাকার থেকে দিলে অবশ্য যাইতে পারবো না, ছায়া যাইতে পারবি ছায়া ঢাকা? আসা যাওয়ার ভাড়া প্লাস আমার তানজিলার বিয়ায় মেহেদির যে যারা আসছিল তারা বিলে উঠাইছিল 18,000 টাকার বিল, মেহেদি দেওয়ার বিল।
তামজির আপুর কয়টা দিছে?
অন্য ছিল 8,000 টাকা, বাকি হলো আরো কত যেন। হ্যাঁ, তো দেখেন বিয়ের মেহেদি
মেহেদি দিয়ে দিছি বিল। I high কি না
একই না, রিয়ার বিয়ে হয়ে গেছে 18,000 টাকা না রিয়া? এটা কি শোনায় রিয়া কইতাছে আমার বিয়েই তো এই 18,000 টাকার মধ্যে, পুরো বড়জাতি খাওয়াই দিছে 18,000 টাকার মধ্যে। যাই হোক, এই যে মেয়েদের ডিজাইনটা কেমন হয়েছে ওটা দেখাও একটু।
এই যে এই হাতে
এই যে
এর কি অবস্থা থাক পরে।
ও আমার ঘরটা তলা উড়ে উড়া তলা তলা আমার ঘরটা দিমনে হ্যাঁ। তো যাই হোক, এই যে দেখেন দুইটা হাতে কিন্তু সুন্দর হয়েছে। একটা জিনিস দেখলাম, এই মেহেন্দির নাম রাখবি দিন, হ্যাঁ দেখছো শুকাইলে কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
মেহেন্দির নাম কি এটা?
রাঙা পরিয়ে।
রাঙাপুরি।
রাঙাপড়ি। আচ্ছা দিব না। এটা কি মেহেদি? এটা রং দেওয়া হইতেছে মনে হইতেছে পাঁচ ওষুধের রং।
হুম।
এটা তো জেনুইন মেহেদি না। আচ্ছা উড়াইতে মনে হচ্ছে উড়া, কিন্তু যেখানে না হালাইস না, টাইলস একদম দাগ হয়ে যাবে, জানোস না তুই? টাইলস একদম দাগ হয়ে যাবে। যাই হোক, আসলে আর এই যে তার হাজবেন্ডের নাম দিয়ে দিয়েছে, হাজবেন্ডের নামটা দেখছেন কি? একটা ছবি তুলা ফেসবুকে পোস্ট করগা।
এই হাতে নাও। হুম।
তোর হাজবেন্ডের যা কবি তুমি তোমার নাম লিখে দিছি, দেখো কেমন আমার মেহেন্দি দিয়ে দিছিস।
কালকে আমার মুখ তুললো না, বুঝছো?
হ্যাঁ
আমার মুখ তুললো না সে।
বুঝছিস রিয়া?
হুম
তোর হাজবেন্ডের যা কগা, একদিন আমার মাইয়া তুলতেছে ছবি, দেখেন।
হুম ছবিটা আসলে সুন্দর হয়েছে তোলা, ই করা, মেহেদি দেওয়া।
হুম
এ চিনি এনে দেখা গেছে। ভালো করে ডিলিট করে ভালো করে তুলে যায়।
না ভালা কইরা তুলো। ওদের ভাষায় বলতেছে, তাকে বাসা বাড়ি কেন?
বুঝছি।
মমিন সিং কিন্তু রিয়াদের বাড়ি, বুঝছেন? রিয়া নামটা নাকি ভালো না, আমি বলছি রিয়া নামটা চেঞ্জ করে ফেল।
কে কে ময়মনসিংহ থেকে দেখতেছেন?
ওকে, আপনারা বুঝলেন কেমন লাগতেছে আর মেহেদি। আর মেয়েকে হায়ার করা হবে কয়দিন পর মেহেদি দেওয়ার জন্য।